এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজকে অনেক দেরি থেকে ভিডিও শুরু করছি, কারণ হচ্ছে আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। এইমাত্র এখন বাজছে সকাল সাড়ে আটটা। আজকে ও অফিস যায়নি, বললো অফিস যাবো না, কালকে রাতেই বলেছিল অফিস যাবো না, তাই জন্য আজকে একটু ঘুমাচ্ছিলাম। উঠেছি মাঝে মাঝেই, ছটার সময় উঠেছি, ছটা পনেরোই উঠেছি, কিন্তু বিছানা ছেড়ে উঠিনি। তারপর একবার টেনে ঘুমিয়েছি, যে আটটায় উঠেছি, দিয়ে শুয়ে টুয়ে ইয়ে করে এই সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠলাম, মানে বিছানা ছেড়ে উঠলাম। ছটার সময় ওঠার অভ্যাস তো, ওই সময়টা একটু ঘুমটা ভেঙেই যায় সত্যি কথা বলতে কি, ওই সময় ঘুমটা ভেঙেও গিয়েছিল। চলো এখন আমি চা বানাচ্ছি, চাটা বানিয়ে নিই, টমি দুধ বানিয়ে নিই, তারপর আমি ঘরের কাজে হাত দেবো। আজকে তো মাংস আছে, সেরকম রান্নার কোনো চাপ নেই, রান্না পর আর এমনি চাপ থাকলেও রান্না তো পরেই হবে, এত সকালে হবে না। কি হবে এখনও জানি না, দেখি ওকে জিজ্ঞেস করবো কি খাবে। মাংস তো আছে, আর একটা কিছু করবো। মাংস থাকলে বেশি কিছু লাগে না সত্যি কথা বলতে কি। হ্যাঁ, মাংস বেশি কিছু করলে মানে কেউ খাবে না, আমি তো আমি আর ও তো ওই মাংসটাই খাবো, এমনি একটু ভাজাভুজি বা একটু সিদ্ধ কিছু সিদ্ধ দিয়ে দিলেই হবে, নাহলে বাকি কোনো তরকারি পাতি করলে সেটা আর উঠবে না। তার থেকে না করাই ভালো। মাংস আছে একটা কিছু হয় ডাল সিদ্ধ কি আলু সিদ্ধ ভাত, বা ডিমেও ডিমও আছে সত্যি, কালকে রাতে ডিমটা আর খাইনি, পরশু ডিম, কালকে সকালে ডিম করেছিলাম, রাতেরও তো একবারে করে নিয়েছিলাম, ডিমও আছে। এই হয় আলু সিদ্ধ ভাত বা ডাল সিদ্ধ ভাত কি উচ্ছে ভাজা কি ঢ্যাঁড়স ভাজা কিছু একটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আমি এখন ওকে চা দিয়ে টমিকে দুধ দিয়ে আমি এখন করবো হচ্ছে ঘরের কাজ। চলো দেখো এখানে টমির দুধ হয়ে গেছে, এখানে চা হয়ে গেছে, সরি দুধ বলছি, এখানে চা হয়ে গেছে, এরকম চা হয়ে গেছে। এখানে টমির দুধের জন্য জলটা গরম বসিয়েছি, টমির দুধটা করবো। তাড়াতাড়ি কাজ করতে হবে, বেলা বেড়ে গেলে আর কাজ করতে ইচ্ছাও করে না। যখন ঘুমাচ্ছিলাম বেশ ভালোই লাগছিল, এখন মনে হচ্ছে এত কাজ, বাবারে কি করে কি হবে। চলো তোমাদের সামনে পরে আসছি, আমি টমির দুধটা করে নিই। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মুড়ি খেতে বসে গেছি। মুড়ি খাবারটা ওই বানিয়েছে, পেঁয়াজি বানিয়েছে, আর ও একটু ডাল সিদ্ধ ছিল ওই দিয়ে খেয়েছে, পেঁয়াজিও নিয়েছে। এখন আমরা একটু বেরোবো, তাই তাড়াহুড়ো করছি।
চলো এখন বাচ্চা নটা পঞ্চাশ বাজছে, আমার সব হয়ে গেছে। টমির জন্য ভাতও রান্না করা হয়ে গেছে। এখন কখন ফিরবো তো জানি না, টমিকে একটু ভাতটা দিয়ে যাবো। তাহলে চলো আবার রেডি টেডি হয়ে তোমাদের সামনে আসবো। মুড়িটা খেয়ে নিই তাড়াতাড়ি। এখন বাচ্চা তোমার দশটা পাঁচ বাজবে হয়তো, দশটা সতেরো, দশটা সতেরো বাজছে। রেডি হয়ে গেছি, এই দুজন দুটো হেলমেট নিয়ে নিয়েছি, আমার কাছে দুটো আছে। এখন যাবো এবার ঘুরতে। কোথায় যাবো আমি এখনো জানি না। এই দেখো আমরা যাচ্ছি বলে রাজস্থানের গাছপালা, কত গাছপালা।
হ্যাঁ না না দেখবো না গো, একটাও গাছ না, আখটা বাবু। ওই জায়গাটা না,
এটা নিচ্ছি।
ডান দিক থেকে সামনেরটা, ডান দিক থেকে সামনেরটা।
দেখো এই সামনেটা কি সুন্দর লাগছে। এখানটা অনেকক্ষণ স্কুটি চালাচ্ছিল তো ওর একটুখানি প্রবলেম হচ্ছিলো, তাই দাঁড়িয়েছিলাম। আর ফোনও এসেছিলো, ওই জন্য দাঁড়িয়েছিলাম। তারপর দেখো অনেকটা যেয়ে গিয়েছিলাম আমরা। তারপর দিয়ে দেখো আবারও যাচ্ছি। অনেকটাই রাস্তা, অনেকটাই রাস্তা আমরা গিয়েছিলাম বলতে এখানেই একটা, তোমাদেরকে পরে বলেছি দেখো, যাওয়াই বাদ যাচ্ছিলাম এখান থেকে, আমাদের এখান থেকে, আমি যেখানে থাকি সেখান থেকে অনেকটাই ভিতরে, বাট গাড়ি করে যাওয়া যায়। কিন্তু কালকের ওয়েদারটা এত দারুণ ছিল, মানে যেতেও ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল যেতে। এই দেখো আমরা এখানে এসেছি, এটা হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে জাওয়াই বাঁধ। আগের বারে একবার এসেছিলাম, তখন অন্য সাইডে গেছিলাম, সেখান থেকে মনে হয় ভিউ পয়েন্টটা আরও ভালো লাগছিল এইখানের থেকে। এটা আবার আলাদা, মানে আলাদা একটা স্পটে এসেছি, ওখানের থেকে ওই জায়গার ভিউ পয়েন্টটা আরও সুন্দর ছিল। দেখো চারদিকটা, এই দেখো কি দারুণ ওয়েদারটা এখানে, মানে এত সুন্দরই ভিতরটা হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদারটা, দারুণ। আজকে এমনি ওয়েদারটা খুব মেঘলা করে আছে, এটা দারুণ লাগছে। তোমাদের চারপাশটা দাঁড়াও ঘুরিয়ে দেখাই। এইদিকে ড্যাম, এই দিকটাই দেখো জলটা কি সুন্দর লাগছে দেখো। এটা শো শো করে আওয়াজ হচ্ছে, এত ভাল লাগছে। নিচটায় নামা যায় ওইখানটা দিয়ে, বাট আমি নামলে এক্ষুনি আমাকে দেবে খ্যাঁক করে। তোলা হয়ে গেল, বাড়ি গিয়ে রান্না করতে হবে, মাংসটা করা আছে, বাকি রান্নাগুলো করতে হবে। দিয়ে খাওয়া হবে। এই দেখো বললাম বাড়ি চলে যাবো, দিয়ে আর একটা যেটা বলছিলাম ভিউ পয়েন্ট, ওখানেও এলাম, যাচ্ছি। আমরা যখন এসেছিলাম শীতকাল, তখন অনেক ভিড় ছিল। এখন দেখো গাছের তলায় কেমন বসে আছে, দেখো কি দারুণভাবে বসে আছে ওরা। হ্যাঁ এখন তোমার গরমকাল তো ফাঁকা।
হ্যাঁ একটা ভিউ পয়েন্ট, বাপরে এইটাতে ওটা তো পুরো তোমার গাড়ি একদম সামনে গেল, এটা তো অনেকটা হাঁটতে হলো, তার উপরে আবার সিঁড়ি ভাঙা। এইটা দেখো বেশি সুন্দর, ওই দিকটা এখন যেতে দিচ্ছে নাকি জানি না, বন্ধ আছে মনে হচ্ছে। ওই দিকটায় গেলে আরও সুন্দর। চলো যতদূর যাওয়া যায় তোমাদের দেখাচ্ছি। মেঘলা তো ওয়েদারটা, অতটা ভালো ফোনে আসছে না। দারুণ এখানটা। চলো হাঁটছি, ও পিছনে দাঁড়িয়েছে, ও হাঁপিয়ে গেছে অতটা হাঁটা। ও বলছে আপনার যেতে হয় না, আমি তবুও যাচ্ছি, বেশিটা যাব না। ওই জায়গাটা গিয়েছিলাম, দেখতে পাচ্ছ নাকি পুরো জানি না, ওইখানে দেখো ওই সামনেটা গেছিলাম এর আগে। চলো ডাকছে, চলে যাই, উনি না গেলে খোঁজে বোম হয়ে যেতে হবে। ওই দেখো তাড়াতাড়ি এসো বলছে। চলো, ওর অফিস থেকে ফোন আসছে আবার, না অফিস যেতে হবে। ওই দেখো দেখা যাচ্ছে না, ট্রেন যাচ্ছে।
দেখো আমরা চলেও এলাম, দিয়ে রুটি কিনে এনেছিলাম, ভাত তো হয়নি তাই রুটি খাচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে ও অফিস চলে গেল, আমি ঘরে এসেই বসলাম। টমি যা ঘরের অবস্থা, মানে ও যেখানটা বাঁধা ছিল অবস্থা করেছিল, প্রচণ্ড খারাপ অবস্থা করেছিল। ওগুলোই প্রথম প্রথম এসে পরিষ্কার করে তারপরে তোমার ইয়ে করলাম, মাংসটা সবার আগে গরম করতে বসিয়েছি, আর রুটি কিনে এনেছিলাম, কারণ ভাত করতে সময় লাগবে তো, বেশি সময় যদি হয় ভাত করতে লাগে না, তবুও তাড়া ছিল, ওই জন্য ওর যেহেতু তাড়া ছিল ওই জন্য ইয়ে করলাম, আমরা রুটিটা কিনে নিয়ে চলে এলাম। রাতে গরম ভাত করে নেবো, মাংস তো ছিলই ওটাই। চলো এখন একটু শুয়ে রেস্ট নিই। বেচারা ছুটি নিল, অফিস যাবে না বলে অফিসও যেতে হলো, সবই মানে রেস্টই পেলো না।
রেস্ট নেবার জন্যই যাইনি, আর রেস্টই পেলো না। চলো পরে আসছি, আমি একটু শুই। বন্ধুরা দেখো আমার ডিমে পুরো আমি জলটা ফেলে দিলাম, তাও এখনো বোঝা যাচ্ছে ডিম ছিল, জলে ভর্তি হয়ে গেছে। দইটা কি হয়েছে জানি না। ও ফ্রিজটাকে মানে ফ্রিজ চলছে, বাট রেগুলেটরটা ওইভাবে কমিয়ে দিয়ে গেছে, দিয়ে আমার এসব অবস্থা হয়েছে। আদা বাটাতেও জল ঢুকে গেছে। দেখো বরফগুলো তো গলেছে, বাট এরকম সিচুয়েশন হয়ে গেছে। ডিমের জলটা দেখলে মানে আমি সত্যি কথা প্রথমে ক্যামেরা অন করতে আমার মনে ছিল না, নাহলে অন করে দেখা তোমার তোমাদেরকে দেখাতাম। দেখো বরফগুলো কেমন ছাড়ছে, দেখো একবার আমি ঠিক করি। এই দেখো নিচে কীরকম জল পড়ে আছে, এখনো পড়ছে। ঠিক করি আমি, তোমাদের সামনে পরে আসছি। তো বরফ এখানটা পুরো বরফে ভর্তি হয়ে গেছে, পুরো ডিপ ফ্রিজে যা বরফ ছিল ফাঁকা করে দিচ্ছি। এই দেখো এই নিচটাতেও যা ছিল শুধু একটা টুকরো, ওটা ছাড়ানো যাচ্ছে না, ওটা আর খোঁচাখুচি করলাম না, বাকি সব ফাঁকা করে দিচ্ছি। এখন তো আমার বাজছে প্রায় ছটা বাজছে। হুম চলো পরে আসবো তোমাদের সামনে। চলো তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, কারণ এখানে কারেন্ট নেই, ঝড় বৃষ্টি হচ্ছে। আর এই আলোটা আমি বলেইছিলাম, মানে কারেন্ট চলে গেলেও এই আলোটা চলে, ওই একটি আলো মাত্র জ্বলছে, আর কিছু জ্বলছে না। আর আমি এখানে ভাত করেছি, আলু ভাতে ডাল ভাতে আর মাংস আছে, ব্যাস ওই রান্না ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। গরম ভাত আলু ভাতে ডাল ভাতে তো আছেই, আর মাংসটা আছে। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।